নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। শীতের সকালে সকাল সকাল একবারে চলে এসেছি আবার ডাঙায়। আর ডাঙার ওই সাইডটাতে হলুদ গাছ লাগানো ছিল। হলুদ গাছগুলো মানে গাছের এগুলো শুকনো হয়ে গেছে সব, ঠিক আছে। এবার হলুদ তুলে তোলার পালা, আজকে হলুদ তুলবো। শাবল নিয়ে রেডি হয়ে গেছি। আর এখানে হলুদগুলো আছে, গাছগুলো সব মারা গেছে, শুকনো হয়ে গেছে। দেখুন এই যে গাছগুলো সব শুকনো হয়ে গেছে, ছিঁড়ে নিই। এখন শুকনো পাতা কত, এটা আবার জ্বালন হয়ে যাবে। আর এই যে হলুদ বেরিয়ে গেছে। এইবারে শাবলটা দিয়ে আস্তে আস্তে খুলে নেবো। সাইড দিয়ে খুলতে হবে, নাহলে হলুদটা কেটে যাবে। একবারে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, সাইড থেকে খুলতে হবে, কিন্তু একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা, আর আমাকেও কাজটা করতে হবে ধৈর্য ধরে। এই সাইডটা এক একটা হলুদ গাছে কিন্তু অনেকটা করে হলুদ থাকে, ঠিক আছে। আপনারা হলুদ চাষ করতেই পারেন, হলুদে অনেক লাভও হয়। সকালবেলায় এসছি তো ঠান্ডায় কাশি হয়ে যাচ্ছে। এই যে দেখুন কত বড়, কিন্তু এর নিচে এখনো আছে, এটা আমি তুলেছি, কেটে গেল। এগুলো ভেঙে যাচ্ছে ছোট ছোট এগুলো। এই মূলগুলো, এই যে এই মূলগুলো আবার বসিয়ে দিলে আবার গাছ হবে কিন্তু। এই মূলগুলো দেখতে পাচ্ছেন, এই মূলগুলো আবার বসালে গাছ হবে, আবার বসিয়ে দিয়ে যাব। দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে আছে, অনেকে একটু বেশি পরিশ্রম করে খুলতে হবে আর কি, নাহলে কেটে যাবে। বন্ধুরা অনেকটা খোলার পরে এই যে হলুদ পেয়ে গেছি এক ব্যাগ। যে দেখুন ছোট ব্যাগের এক ব্যাগ, আবার এইগুলো ধরে না, সেই জন্য এগুলো হাতে করে নিয়ে যেতে হবে। তো চলুন বাড়িতে যাওয়া যাক। এগুলো তো হলুদ তো পেশাই করতে হবে, মানে এটাকে সেদ্ধ করতে হবে, করে শুকনো করতে হবে, করে তারপরে গুঁড়ো করতে হবে। চলুন।